বরিশাল বিশ্ববিদ্যালয়ের আমি যদি একটা হিসাব করি, বিজ্ঞান বিভাগের সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্ট, সেখানে দেখো লাস্ট মেরিট ছিল 11,006 এবং লাস্ট স্কোর ছিল মাত্র 42.75। সো গত বছর কিন্তু কাটমার্ক অনেক কম ছিল, তো ওই হিসাবে তোমাদের 36, 37। সো এবার তোমরা লাস্ট স্কোর দেখার দরকার নেই, বাট তোমরা চাইলে এই যে লাস্ট মেরিট পজিশন সেটা তোমরা দেখতে পারো, কারণ স্কোর যতই হোক মেরিট পজিশনের উপর কিন্তু সব কিছু নির্ভর করে। কারণ কাটমার্ক এক এক বছর এক এক রকম থাকে। গত বছর কাটমার্ক ছিল 36, 37, কিন্তু এইবার হয়তো বা কাটমার্কটা 40 থেকে 45-এর মধ্যে হবে। সো গত বছরের কাটমার্কের হিসাবটা আমার মনে হয় এবার না করাটাই বেটার। তারপরে আমরা যদি দেখি কম্পিউটার সায়েন্সে তোমাদের মোটামুটি 11,000 প্লাস পজিশনে যারা আসো তারা মোটামুটি একটা আবেদন করতে পারো। ফিজিক্স ডিপার্টমেন্ট মোটামুটি 18,000 পর্যন্ত গিয়েছে, যারা 18,000-এর আশেপাশে আসো তারা মোটামুটি চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে।